বিশ্বাস তো আমার সেদিনই এসেছিল যেদিন এই হসপিটাল থেকে সে হসপিটাল মিমিকে নিয়ে ছুটে বেড়াচ্ছিলাম। এক হসপিটালে বলে দিল আবার আগামী 6 ঘন্টার মধ্যে একটা মেজর অ্যাটাক হবে। সেদিন তো পাগল হয়ে গেছিলাম আমি আর অরূপ দুজনে মিলে। ঈশ্বরের কাছে অনেক কেঁদেছি, অঝরে কেঁদেছি, আকুল নয়নে কেঁদেছি আর নিঃশর্তভাবে প্রার্থনা করেছি। আর প্রার্থনায় সাড়া দিয়েছেন ঈশ্বর। ঈশ্বর যেভাবে প্রার্থনায় সাড়া দেবেন এ কথা তো আগে জানতাম না, প্রথম উপলব্ধি করলাম। আর আমি একা সেদিন প্রার্থনা করিনি, আমার সাথে প্রার্থনা করেছিল পুরো আমরা সকলে টিম, মানে আমাদের আমরা সকলে টিম, রঞ্জনাদি এবং রঞ্জনাদিকে ঘিরে থাকা মানুষগুলোর প্রত্যেকের প্রার্থনা সেদিনকে ঈশ্বর শুনেছিল। এবং সত্যি সত্যি যখন এক হসপিটাল থেকে আরেক হসপিটালে গেলাম, সারা রাস্তা গাড়ির মধ্যে চিৎকার করে করে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে করতে নিয়ে গেলাম। অদ্ভুতভাবে সেই হসপিটালের ডাক্তার বলল আগের হসপিটালের ডাক্তাররা ভুল অ্যানালিসিস করেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, একজন নয়, এমার্জেন্সিতে কিছু না হলেও ওখানে 20-22 জন ডাক্তার ছিল, তার বেশি তো কম নয়। এতগুলো ডাক্তার রিপোর্ট দেখে একই ভুল করতে পারে নাকি? ভুল তো একজনের হয়, আর ওই অত বড় একটা সরকারি হাসপাতালের অতজন ডাক্তার সবাই মিলে ভুল করেছিল? জানি না, তবে আমার বিশ্বাস প্রার্থনাই কাজ করেছিল।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি শম্পা, sampa'r lifestyle চ্যানেলে। আর ওই দেখো, দেখতে পাচ্ছ, আওয়াজ পাচ্ছ, সবাই এসে এখানে বসে গেছে, মানে ওরা আমাকে চেনে, ঠিক আছে? তো একটু হয়তো তোমাদের শুনতে অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, ওরাও তো ওদের কাজ করবে, কারণ পৃথিবীটা আমার একার নয়, পৃথিবীটা সকলের, তাই সকলকে নিয়ে আমাদের চলতে হবে। তো আজকে ভিডিওটা কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, মানে কিছুই বুঝতে পারছি না, তবে চেষ্টা করব ছোট করতে এবং আনকাট, মানে আজকের এই ভিডিওটা আনকাট করতে চেষ্টা করব, দেখা যাক। বিষয়টা হচ্ছে যে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। আজ মানে গতকাল একটা ব্যাপার হয়েছে, তোমাদের একটু বলি। এবং কি মানে গুলিয়ে যাচ্ছে, তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি পারমিশন, রঞ্জনাদি আমাকে পারমিশন দিয়েছেন যে শম্পা তুই এটা বল, সকলে জানুক, এই মুহূর্তে মানুষের কজে থাকা খুব দরকার, তো সেই জন্য বল, সবটা সবাইকে জানা, তো সেই জন্যই আর কি ভিডিওটা করছি। গতকাল আমার মেয়ের এক বন্ধু ও ওর বাবা মায়ের সাথে আজকে বেড়াতে যাবে। তো আমি ওর নামটা এখানে সোশ্যাল মিডিয়াতে বলছি না। তো ওর বেড়াতে যাবে গতকাল, শুনলাম আজকে সকালবেলা ওদের ট্রেন 6টা কততে ওদের ট্রেন ছিল, দার্জিলিং মেল। তো কালকে মেয়ে বললো, মা জানো তো ওর না ভীষণ মনটা খারাপ, কারণ দুটো ঘটনা ঘটেছে ওদের বাড়িতে। তো আমি বললাম কি ঘটনা ঘটেছে? তো আমি আবার ওকে ফোন করলাম, আমার খুব ভালোবাসে, আন্টি আন্টি করে। তাই আমি বললাম হ্যাঁ বাবা কি হয়েছে, সমরূপার কাছে শুনলাম। তখন বলছে আন্টি দেখো না, আজ কালকে সকালে তো 6টা কততে আমাদের ট্রেন আছে, আর আজকে কি দুটো ঘটনা ঘটেছে। এক তো সকালবেলা মা যখন পুজো করতে গেছে তখন কোনোভাবে মায়ের শাড়ির আঁচলে প্রদীপের আগুনটা লেগে গেছে, এবং মা সঙ্গে সঙ্গে শাড়িটা খুলে ফেলেছে। তো যাই হোক তখনকার মতোটা মিটে গেছে। আবার সন্ধ্যাবেলা পিসি সন্ধ্যা দিতে ছাতে গেছে, ছাতে তুলসী মঞ্চ আছে, ওখানে ওই যেটার মধ্যে প্রদীপটা থাকে, তো সেইটা প্রদীপ মানে কোনোভাবে আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে, বা মানে আগুন লেগে গেছে জিনিসটার মধ্যে। তো ভীষণ মনটা খারাপ, কালকে সকালে বেড়াতে যাচ্ছি। তো আমি বললাম বাবা একদম চিন্তা করিস না, কিচ্ছু হবে না, একদম মনের মধ্যে কোনো নেগেটিভিটি আনবি না, কোনো খারাপ ভাবনা আনবি না, খুব আনন্দ করে বেড়াতে যা, আনন্দ করে ফের বলে আমি তখন ওকে কিছু কথা শেয়ার করলাম এবং সেই সাথে কিছু ভিডিও ওকে শেয়ার করলাম। তার মধ্যে অবশ্যই রঞ্জনাদির ভিডিও তো আছেই, রঞ্জনাদির ভিডিও শেয়ার করলাম। আরও একজন মানুষ যার ভিডিও আমি দীর্ঘদিন ধরে দেখছি, মানে রঞ্জনাদি আর ওনার ভিডিও আমি অনেকদিন ধরে দেখছি, একদম প্রায় বলতে কিছুদিন আগে পরে আর কি। তো স্বপ্না মজুমদার, ওনার ভিডিও আমি দেখছি। উনি law of attraction নিয়ে কাজ করেন, মানে ভিডিও বানান, আর রঞ্জনাদি cause and effect এর উপর। কিন্তু দুটো সাবজেক্টই আমার মনে হয় কোথাও গিয়ে একসাথে মিলে গেছে। তো এবং আমি ওই দুজনের ভিডিও শেয়ার করলাম আর বললাম একদম ভাবনা করিস না, সব ঠিক হয়ে যাবে। আর আমি ওকে আর বলিনি, কারণ আমি মনে মনে ভাবলাম যে ওর জন্য আমার প্রার্থনা করা উচিত, কারণ ও তো ভয় পেয়ে গেছে। আর ভয় পেয়ে যাওয়াটা ভীষণভাবে, ভয় পেয়ে গেলে অহেতুক ভয় পেয়ে যাওয়াটা তো ঠিক না। তো আমার মনে হলো ওর জন্য প্রার্থনা রাখা উচিত, এবং আমি কিন্তু ওই মুহূর্ত থেকে ওর জন্য প্রার্থনা করে যাচ্ছি ঈশ্বরের কাছে। আর ওকে বললাম যে তুই বেরোবার সময় কিন্তু তোর বাড়িতে গোপাল আছে, গোপালকে বলবি গোপাল আমার সাথে চলো। তো সত্যি আমার মানে গোপাল তো ভীষণ, আমি ভীষণভাবে জাগ্রত, আমার মানে আমি ভীষণ ডেকে সাড়া পাই গোপালকে। আমি কিভাবে ওকে পাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এর আগে অনেকবারই কথা প্রসঙ্গে বলেছি। তো সবকিছুই তো কোথাও গিয়ে মিলেমিশে একাকার হয়ে যায়। তো যাই হোক কালকে তো এরকম ভাবে গেল, ওকে বললাম এবং আমি ওর জন্য প্রার্থনা করলাম। আজকেই সকালবেলা Mimi বলছে মা জানো কি অদ্ভুত ঘটনা। আমি বললাম কি? বলছে যে জানো ওদের তো 6টা কততে সকালবেলা ট্রেন ছিল, ওরা স্টেশনে গিয়ে স্টেশন থেকে আবার বাড়ি ফিরে এসেছে। কেন? বলছে যে ওদের ট্রেনটা বাতিল হয়েছে, ওটা 12টা কত ট্রেনটা রয়েছে। উফ, বিশ্বাস করো আমি জানতাম যে ঠিক মানে সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো হয়তো ওদের মানে ফাড়া হয়তো ছিল সেটা কেটে গেল। ভীষণভাবে সত্যি কথা বলছি, বিশ্বাস করো। কেন রঞ্জনাদির কথা এবার বলি তোমাদেরকে, কেন কথাটা বলছি তোমাদের বলি শোনো। 2022-এর জুন মাস থেকে আমার ইউটিউবের পথ চলা শুরু। তো এমনি তখন থেকে তো এমনি ব্লগিং ভিডিও অন্যান্য বানাতাম। তো হঠাৎ করেই একদিন আমার একটা ভিডিওতে রঞ্জনাদি কমেন্ট করেছিলেন যে খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, মনটা এরকমই রেখো। তো তখন রঞ্জনাদির চ্যানেলটাতে আমি গিয়ে দেখলাম এত সুন্দর করে কমেন্ট করেছে যিনি, তার চ্যানেলটাতে একবার দেখতেই হয়। গিয়ে দেখে আমি সেই থেকে রঞ্জনাদির ভক্ত। আর রঞ্জনাদির ভিডিও দেখি। রঞ্জনাদির সাথে এখন তো আমার রোজই প্রায় মানে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, মাঝে মধ্যে ফোনেও কথা হয়। রঞ্জনাদির সাথে দেখাও করেছি, তোমরা জানো, সে ভিডিও শেয়ার করেছিলাম। আর একজন ভদ্রমহিলা আছেন স্বপ্না মজুমদার, যিনি law of attraction নিয়ে ভিডিও বানান। ওনার ভিডিও ঠিক ওই সময় থেকে একই টাইম, মানে ইউনিভার্সের ইচ্ছে, ভগবানের ইচ্ছে, ঈশ্বরের ইচ্ছে, একই টাইমে এই দুজন মানুষকে আমি পেয়েছি। তো স্বপ্নাদির ভিডিও আমি কিন্তু দেখি সেই থেকে। স্বপ্নাদির সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, কিন্তু ফোনে কথা হয়নি। তো স্বপ্নাদির যে কি বলবো টেকনিকগুলো বলেন, যে ঈশ্বরকে কানেক্ট করার যে টেকনিকগুলো, সেগুলোও যেমন আমি করে রেখেছি, আমার ভীষণভাবে আমি ফল পেয়েছি। আর তেমনি রঞ্জনাদি যে আমাকে মানে প্রার্থনা শিখিয়েছেন বা রঞ্জনাদি আমাকে যেইভাবে গাইডলাইন দিয়েছেন, সত্যি কথা বলতে গিয়ে আমি না প্রথম দিকে রঞ্জনাদি আমাকে আমরা মানে সত্যি কথা বলতে গিয়ে আমি না কতগুলো ভুল করেছিলাম। মানে ভুল করেছিলাম মানে আমি রঞ্জনাদিকে প্রথম থেকেই ভীষণভাবে রঞ্জনাদির কথা শুনি, মানি, সবই ঠিক আছে, কিন্তু আমি যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে যে রঞ্জনাদি কমিউনিটিতে আমাকে নিয়েছিলেন, আর রঞ্জনাদির যে কমিউনিটি আছে আমরা সকলে, সেই আমরা সকলেতে তো একটা করে পার্টিকুলার টপিক থাকে, সেই টপিকের উপর ভিডিও বানাতে হয়। তো আমি তো আজ ক বছর ধরে প্রচন্ড ঘেঁটে আছি, তার মধ্যে ইউটিউবটা চালু করার পর ইউটিউবের ভিডিওর পেছনে এতটা সময় আমাকে দিতে হতো তখন, মানে এখন তো এডিটিংটা খুব তাড়াতাড়ি করে ফেলি, তখন এডিটিং করতে আমার সারা রাত জেগে করতে হতো। তো আমি না দুটো ভিডিও বানিয়ে উঠতে পারতাম না, মানে ব্লগিং আর ওইটা একটা দুটো আলাদা সাবজেক্ট, ওইটা একটা আলাদা সাবজেক্ট, আমরা সকলের ওইটার ওপর ভিডিও প্লাস ব্লগিং দুটো আমার হয়ে উঠতো না। যে কারণে আমি রঞ্জনাদিকে বললাম, দিদি আমার না হচ্ছে না একদম। তো রঞ্জনাদি বললো কোনো অসুবিধা নেই, মানুষটা একেবারে অন্যরকম তো। তো আমি আমরা সকলে গ্রুপ থেকে বেরিয়ে আসিনি, আছি, মানে কমিউনিটির যে ইয়েগুলো আসে, মানে টপিকগুলো আসে, ওই টপিকের ওপর আর ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে থেকে আমি ঠিক করেছি, রঞ্জনাদিকে বলেছি, রঞ্জনাদি আমাকে আমার অপরাধ ক্ষমা করো, আমি মার্জনা চাইছি, সত্যি এটা আমার ভুলই হয়েছিল। কারণ আমরা সকলেতে যে ভিডিওগুলো দেওয়া, মানে যে টপিকগুলো দেওয়া হয় সেই টপিকগুলোর ওপরে ভিডিও বানালে হয় কি, রঞ্জনাদির কমিউনিটি মানে রঞ্জনাদির মতন মানুষরাই সেই কমিউনিটিতে আছে। তো প্রত্যেকের ওই কমিউনিটির ভিডিওগুলো যখন দেখবো তখন আরো অনেক কিছু শিখতে পারবো, আরো অনেক কিছু জানতে পারবো। আসলে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে আমাদের যেটা ভীষণভাবে দরকার না, যে রঞ্জনাদি বলেন কজে থাকা, মানে গুড কজ ক্রিয়েট করা। আমরা সাধারণত ছোট ছোট বিষয়গুলোকে না আমরা গুরুত্ব দিই না, আমাদের লাইফে অনেক ভুল করি, আমরা অনেক ব্যাড কজ ক্রিয়েট করি। যেমন এই ছোট ছোট হিংসে, লোককে নিয়ে খারাপ কথা বলা, লোকের বিষয়ে অহেতুক কৌতূহল বা লোককে মানে একটা মানুষকে ভুল জাজ করা, বা আমরা অহংকারের বশে অনেক কিছু ভুলভাল কাজ করে ফেলি, এগুলো না জাস্ট এই মুহূর্তে বন্ধ হওয়া দরকার। কারণ আর এই ভুলগুলো করতে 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 না ভুলের পাহাড় হয়ে গেছে। আমি একটা সময় ছিলাম, আমি এগুলোর ধার ধারতাম না, আমি সবকিছু বড্ড যুক্তি দিয়ে বিবেচনা করতাম, কিন্তু যুক্তি তর্কের পরেও কিছু কথা আছে। মানে আজকে আমি একটা কথা বলছিলাম, মানে আমি একটা ফেসবুকে পোস্ট রঞ্জনাদির ভিডিওটা শেয়ার করেছি, ওখানে আমি লিখলাম যে আমি বিজ্ঞানকে অশ্রদ্ধা করছি না, অবশ্যই বিজ্ঞান আমাদের জীবনে অনেক কিছু পাইয়ে দিয়েছে, তেমনি বিজ্ঞান মানেই তো আবিষ্কার, আর আবিষ্কারের নেশা আমাদের কিন্তু আজকে সর্বহারা করে দিয়েছে। তোমরা দেখো আজকে মানে পৃথিবীর টেম্পারেচার কিরম হারে বেড়ে গেছে। মানুষ প্রথম থাকতো গাছের ডালে, সেখান থেকে তার মনে হলো যে না, গাছের ডালে বৃষ্টি আসলে ঝড় আসলে আমরা তো নিজেদের প্রোটেক্ট করতে পারছি না, তাহলে আমাদের পাহাড়ের গুহায় গিয়ে থাকা উচিত। গেল গুহায়, গুহায় যাওয়ার পরে তার মাথায় এলো বাড়ি তৈরির কনসেপ্ট, মানে ধাপে ধাপে আর কি। এই করতে করতে আজকে তোমরা দেখো যে চারিদিকে মানে কংক্রিটের জঞ্জাল, গাছ, এই যে গাছগুলো পেছনে দেখা যাচ্ছে, এগুলো যেহেতু ভিডিওর মধ্যে খুব কনজাস্টেড মনে হচ্ছে অনেক গাছ, কিন্তু আমি এখান থেকে সামনে থেকে, এবার তোমরাও জানো, এটা সকলেই জানে যে গাছ কোথায়, মানে এত বাড়ি ইট কাঠ পাথরের জঞ্জাল হয়ে গেছে, সেখানে আমরা গাছ কেটে কেটেই তো এত বড় বড় বিল্ডিং তৈরি করেছি। আর এ তো গেল একটা এক্সাম্পল। আর একটা এক্সাম্পল দিই, মানুষ পাথরে পাথরে ঘষে আগুন জ্বালায়, মানে কিভাবে হঠাৎ একদিন হয়তো কোনোভাবে দুটো পাথরের মধ্যে ফ্রিকশন হওয়াতে একটা ফ্ল্যাশ হয় বা একটা স্পার্ক হয়, সেই স্পার্কের থেকে মানুষ ভাবে যে এটা তো আগুন জ্বলছে এখানে, তাহলে এইভাবে পাথরে পাথরে ঘষে তো আগুন জ্বালানো যায়। তারপরে হয়তো তারা ভাবলো যে আচ্ছা আমরা কাঁচা মাংস কেন খাবো, তার থেকে ঝলসে খাবো। তো পাথরে পাথরে জ্বালিয়ে আগুন জ্বালিয়ে মাংস ঝলসে খেতে শিখলো। আর ওই আগুন আজকে মানে বিধ্বংসী হয়ে যাচ্ছে। তোমরা জানো হিরোশিমা নাগাসাকির ঘটনা, যে পরমাণু বোমা নিক্ষিপ্ত হওয়ার পর সেই জায়গাগুলোতে আজও বিকলাঙ্গ শিশু জন্ম নেয়। তো এই তো বিজ্ঞানের আবিষ্কারটাকে অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু সেই আবিষ্কারের নেশা আজকে মানুষকে যেখানে নিয়ে দাঁড় করিয়েছে সেটাকে আমি সাপোর্ট করি না। তো যাই হোক, আমি বিজ্ঞানকে নিয়ে এখানে আমি চর্চা করতে আসিনি। আমার কথা হচ্ছে যে আমরা একটা কথা মানতেই চাই না, অনেকেই মানতে চাই না, এবং এটা কিন্তু আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি যে বিজ্ঞান যেখানে শেষ হয় সেখান থেকে দর্শনের সৃষ্টি হয়। এই কথাটা বলেছেন মাস্টার মশাই। তোমাদের আগে মাস্টার মশাই গল্প আমি করেছি, মাস্টার মশাই বলতেন, তখন আমি কথাটার না তাৎপর্য বুঝতাম না, যে বাবু একটা কথা জানবে, উনি কিন্তু বিশাল পণ্ডিত মানুষ, ওনার কিন্তু মানে শুধু বিজ্ঞান নয়, মানে ওনার ফিলোসফির ওপরও প্রচুর মানে বিচরণ ছিল, ইতিহাসের সমস্তটাই উনি জানতেন, লিটারেচার সব কিছুতে, মানে ওনার যে কি পাণ্ডিত্য সেটা মানে আমি তো দেখেছি, আমার মতো বেশ কিছু মানুষ দেখেছে, যারা দেখেছেন তারা জানেন যে মাস্টারমশাই কি ছিলেন। আজ হয়তো উনি নেই, কারণ উনি অনেকটাই বড়, হয়তো আমার মায়ের বয়সী ছিলেন। তো ওইরকম মাস্টারমশাই আজকালকার দিনে পাওয়া যায় না। তো মাস্টারমশাই কথাটা বলতেন, অমন একজন মানুষ সবসময় বলতেন যে বিজ্ঞান যেখানে শেষ হয় দর্শন সেখান থেকে শুরু হয়। এবং সত্যি কথাই আজকে আমরা অনেক কিছু যুক্তি দিয়ে দেখি, যুক্তি দিয়ে বিচার করি, কিন্তু যুক্তির ওপরে আরেকজন মানে বসে আছেন যিনি সমস্ত যুক্তিকে সৃষ্টি করছেন আমাদের মনের মধ্যে, তিনি গড়ছেন এবং ভাঙছেন। তিনি যে কোথায় আছেন আর কোথায় নেই, তিনি কোনায় কোনায় আছেন, তিনি কোনায় কোনায় আছেন। আমি এখনো পর্যন্ত গীতা সেইভাবে পড়িনি, গীতা পড়ার মানে সাহস হয়নি এখনো পর্যন্ত, যদি কোথাও ভুল হয়ে যায়। অ্যাকচুয়ালি গীতা কিভাবে পাঠ করতে হয় আমার সত্যি জানা নেই সেই অর্থে, কিন্তু আমার ভীষণ ইচ্ছে গীতাকে জানবার। শুধু মাইন্ডটাকে একটুখানি স্থির করি, একটু স্থির করি, গীতা পাঠ আমি করবই। আর একটা কথা তোমাদের বলি, আমার জীবনে কিছু পরিবর্তন হচ্ছে। এই যে আমি এখন এমন হয়ে গেছি, মানে আজকে যে কাকলির একটু আগে লাইভ দেখছিলাম, কাকলি লাইভে কাকলি খুব দুঃখ করে কতগুলো কথা বলছিল যে একটা সময় ওর উপর খুব আক্রমণ এসেছিল, বাইটিতে অনেকেই অনেক খারাপ কথা বলেছিল কাকলির মেয়েকে নিয়ে পর্যন্ত। আমি এটা ফিল করি, কদিন আগে আমার উপর একটা বিশাল বড় আক্রমণ এসেছিল, আমি এটা শেয়ার করিনি কারোর সাথে, খুব ক্লোজ কয়েকজন জানে, বিশাল বড় আক্রমণ এসেছিল। ইভেন সেই আক্রমণ আমার মেয়েকে পর্যন্ত করেছিল, মানে আমার মেয়ে অবধি, আমার মেয়ে অবধি গেছে। তো তারপরেও এই আমি যদি আগের আমি থাকতাম হয়তো অন্যভাবে রিয়াক্ট করতাম। আমি শুধু বারবার বলেছি যে মানুষটা চৈতন্য হোক, মানুষটা সঠিক পথে ফিরে আসুক, ও ভুল করছে, ভুল থেকে বেরিয়ে আসুক। সবসময় এখনো প্রে করে চলেছি এবং এটা আমি শিখেছি, এটা রঞ্জনাদি শিখিয়েছেন, বা স্বপ্নাদির কাছেও, স্বপ্নাদিও বলেন ওনার ভিডিওতে যে সবসময় অন্যের ভালো যদি চাই, অন্যের জন্য যদি গুড কজ ক্রিয়েট করি, অন্যের ভুল, অন্যের খারাপ, অন্যের ত্রুটি না দেখে যদি সবসময় অন্যের জন্য ভালো প্রার্থনা করি, তাহলে সেইটা নিজের জীবনে ভীষণভাবে মানে মানে ঈশ্বর আমাকে আমার জন্য একটা আশীর্বাদ প্রদান করবেন। এবং আমি যখনই অন্যের জন্য ভালো চিন্তা করবো, ভালো ভাবনা করব, আমার চারপাশে একটা ব্যারিকেড তৈরি হয়ে যাবে, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো খারাপ করতে পারবে না। প্র্যাকটিক্যালি আজকের ডেটে দাঁড়িয়ে আমি কিন্তু এটা মানে ভীষণভাবে উপলব্ধি করছি এবং রঞ্জনাদির কাছে সবসময় শিখছি। রঞ্জনাদি সবসময় বলেন যে শম্পা, সবার জন্য ভালো চিন্তা কর, ভালো কথা ভাব, সবাইকে নিয়ে, কেউ হয়তো তোকে দুটো গালাগাল দিল, খারাপ বললো, তাকে তুই পাল্টা গালাগাল দিবি না, তাকে খারাপ কথা বলতে যাবি না, বরঞ্চ ঈশ্বরের কাছে বলবি মানুষটার চেতনা ফিরুক, মানুষটার চৈতন্য হোক, মানুষটা ভুল পথ থেকে, ভুল কজ থেকে ও ফিরে আসুক। আর আরেকটা কথা রঞ্জনাদি বলেন, সেটা হচ্ছে আমাদেরকে গুড কজ ক্রিয়েট করতে হবে। তার জন্য আমি যে রঞ্জনাদির কাছে, কি সুন্দর মেঘটা লাগছে, এই যে আমি রঞ্জনাদির কাছে এত কিছু শিখছি, আমার দায়িত্ব, রঞ্জনাদি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন, আমার মতো অনেককেই দিয়েছেন, যে এই যে আমরা এত কিছু শিখছি, জানছি রঞ্জনাদির কাছ থেকে, এই শেখা জানাগুলো যেন আমরা পাঁচজনের মধ্যে ছড়িয়ে দিতে পারি। কারণ সত্যি আজকে যে ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সময়ের থেকে বাঁচার পথ ওই একটাই, মানুষকে শেখানো, মানুষকে জানানো। রঞ্জনাদি, তোমার মিশনে আমি আছি, আমি অবশ্যই মানুষকে পথ দেখানোর কাজ করব, এবং নিজে তো ভুল, যত ভুল আছে সেই ভুলের থেকে বেরিয়ে আসবোই, আসছি। সব থেকে বড় কথা ভুল থেকে বেরিয়ে আসছি, আমি আপ্রাণ চেষ্টা করছি এবং আমার সারাউন্ডিংয়ে বা আমার যতদূর আমার আয়ত্তে আছে প্রত্যেককে আমি গুড কজ শেখাবো। তো সকলকে অনেক ভালোবাসা। রঞ্জনাদি, তোমাকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। স্বপ্নাদি, শ্রদ্ধা নেবেন, ভালোবাসা নেবেন। ভালো থাকুন সবাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।